এই বনের রাজা হওয়ার অধিকার শুধু আমার। আমি দ্রুততম শিকারী, আমাকে সবাই ভয় পায়। ভয় পেলেই রাজা হওয়া যায় না বাঘ, রাজা হতে হলে সম্মান অর্জন করতে হয়, আর তা আমি অর্জন করি গর্জন দিয়ে।
গর্জন আর গতি, এই যদি রাজত্বের মাপকাঠি, তাহলে শক্তি আর বুদ্ধিমত্তার ভারসাম্য থাকা চাই, আর সেটা আমার মতো শক্তিশালীর জন্যই মানানসই।
বাহ বাহ, তোমরা সবাই কি নিজেদের গুণগান গাও। কারো কি এই বুদ্ধিমত্তার কথা মনে আছে? এই বনের রাজা হওয়ার জন্য শুধু গতি, গর্জন বা শক্তি না, মাথা ঠান্ডা আর কৌশলও লাগে।
ওই কাক, তুমি কি বলতে চাইছ তোমার মতো একটা ছোট পাখি রাজা হবে?
আমি বলিনি রাজা হব, তবে আমি চাই এমন কেউ রাজা হোক যে সবার কথা শোনে।
তাহলে কি বলতে চাও আমি শুনি না?
আসলে রাজা হতে হলে সবার মঙ্গল ভাবতে হয়। শক্তি, বুদ্ধি আর উদারতা মিলেই একজন প্রকৃত নেতা তৈরি হয়।
ঠিক বলছো হাতি। আমি প্রস্তাব দিচ্ছি আমাদের মধ্যে কেউই রাজা হবে না। বনের সবাই মিলে বনকে রক্ষা করব, এটাই হবে আমাদের প্রকৃত রাজত্ব।
কাক, তোমার কথায় যুক্তি আছে। আমাদের মধ্যে এই বন্ধনটাই রাজত্বের চেয়ে বড়।
হ্যাঁ, ঠিক তাই, আমরা সবাই মিলে বনের প্রকৃতি রক্ষক।